হ্যালো গাইস, তো সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো গাইস আজকে তো নতুন বছরে তো নতুন বছর পড়ছে, সবাইকে হ্যাপি নিউ ইয়ারের অনেক আগাম শুভেচ্ছা নিয়ে আজকে ভিডিও করছি। তো আজকে গাইস আজকে পূর্ণিমা আছে, তো সবাইকে পূর্ণিমা তিথির জন্য সবাইকে আন্তরিক ভালোবাসা, আন্তরিক অভিনন্দন। তো গাইস দেখতে পাচ্ছ এটা হলো আমাদের বাড়ি গোপু সোনা, তো নাড়ু দেওয়া হয়েছে। তো ওর জন্য আজকে কী কী হচ্ছে সব ঠাকুরকে দেওয়ার জন্য দেখো গাইস। তো ওই যে গুড়ের পায়েস হচ্ছে, এই গুড়ের পায়েস এই মা হাতে নিয়ে আছে, এই যে আড়াইশো দেড়শো চালের, তার মধ্যে হাফ লিটার দুধ দিয়েছে। দেন তারপরে ওই গুড়ের ইয়েটাকে দেওয়া হচ্ছে, দিয়ে নাড়ানো হচ্ছে কি সুন্দর করে দেখুন গাইস দেওয়া হয়েছে দেখুন। তারপরে গুড়ের পায়েস আরও গুড়টাকে দেওয়া হচ্ছে ভালো মতন করে দেওয়া আছে। দেন তারপরে ওই যে ওখানে আছে, ওখানে নারকেলের পুর আছে, ওটা চিনি দিয়ে পুর করে নেওয়া আছে, ওটা পাটিসাপটার জন্য যেহেতু। ওই দেখুন গাইস, তো ফাইনালি পায়েস রেডি, গুড়ের পায়েস। আহ দেখো তো দারুণই লাগছে। দেখুন বন্ধুরা কি সুন্দর ধোয়া উঠছে, জাস্ট ওয়াও, ফাটাফাটি। দেখুন বন্ধুরা পুরো গুড়ের পায়েস, নন পুরো পাটালি গুড়ের পায়েস, জাস্ট ওয়াও। দেন তারপরে চলে আসলো সন্ধ্যাবেলার দিকে। দেন এটা গুড়ের পুর করা হয়েছে চিনি দিয়ে ভালোটাকে, গুড়টাকে নারকেলটাকে কুড়িয়ে। আর এখানে পাটিসাপটার জন্য সুজি আছে, বেসন আছে, চালাগুলো বানানো হয়েছে রুটিটা যেহেতু করার জন্য। পাটিসাপটা মেনলি যে রুটিটা হয় যার ভেতরে নারকেলের পুর থাকে। আর যে গাইস সেখানে অনেকগুলোই পাটিসাপটা দেখাও গাইস রেডি হয়ে গেছে। তো মা কোন ফাঁকে এসে শুরু করে দিয়েছে আমি তো জানি না, এবারে এসে দেখি মা করছে আরও। দেখুন কি সুন্দর করে ফ্রাই প্যানের উপরে রুটিটাকে দিয়ে এই মগ দিয়ে নাড়ছে যাতে শেপটা ভালো হয়। যেহেতু গোল হয়নি, ডিমের আকৃতির মতন হয়েছে, তাই ছোটোখাটো টাইপেরই হয়েছে। Just wow. ওই মা বানাচ্ছে এখন, ওই দুটোর মধ্যে দিয়েছে নারকেলের পুরটা দেখুন, দিয়ে বা সেটাকে চাটু দিয়ে সেটাকে খুন্তি দিয়ে সেটাকে নাড়বে, নেড়ে বানাবে। আর এই যে এগুলো আগেই বানানো হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন বন্ধুরা কি সুন্দর।
তো দারুণ লাগছে, জাস্ট ফাটাফাটি। তো ওখানে অনেক এই যে আবার এই যে এখন মা বানাচ্ছে, ওরা যা গরম করতে হয়, এবারে এটা খুন্তি দিয়ে সেটাকে ভালো করে ইয়ে করা হচ্ছে, রোলের মতন করা হচ্ছে। অনেকে ক্ষীরের পাটিসাপটাও খায়, তো অনেকে গুড়েরও খায়, দুটোই করা যায়, যার যেটা ভালো লাগে। তো গাইস দেখুন, ফাইনালি কমপ্লিট দুটো আইটেম, গুড়ের পায়েস অ্যান্ড পাটিসাপটা। তো এই সন্ধ্যাবেলা গপুকে দেওয়া আছে, কি সুন্দর লাগছে তো গপুর ড্রেসটা দেখুন, জাস্ট সোয়েটারটা হেভি দারুণ লাগছে। আর এই ভোগ নিবেদন করা হয়েছে গুড়ের পায়েস অ্যান্ড পাটিসাপটা, অ্যান্ড then ঘরের ঠাকুরের জন্য সব ঠাকুরকে দেওয়া হয়েছে, সব সাজিয়ে সাজিয়ে সন্ধ্যাবেলা দেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে, সব ঠাকুরকেই বাটা বাটা করে দেওয়া হয়েছে পূর্ণিমা উপলক্ষে। তো গাইস কার কার বাড়িতে এরকম আজকে অনুষ্ঠান হয়েছে জানিও অবশ্যই, আর অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সবার নতুন বছর ভালো কাটুক।